Marichjhanpi, এই কারণে মরিচঝাঁপিটা বলছি যে ভোট আসে ভোট যায়, মানুষের অনেক প্রতিশ্রুতি থাকে, অনেক কথা আমরা শুনতে যাই, নেতা শুনতে পারি নেতা নেত্রীদের কাছ থেকে। তেমনি দেখবেন এই যে এখন লোকসভা নির্বাচন চলছে, এর মধ্যে দেখবেন মরিচঝাঁপি কথাটা আসে, কিন্তু মরিচঝাঁপিটা কি? মরিচঝাঁপি দেখবেন যে অনেকেই বলছে, কিন্তু মরিচঝাঁপিটা কি, কি ঘটনা ঘটেছিল সেই দিন, যে যে নিয়ে আজকেরও আজকেরও সেই আন্দোলন চলছে, আজকেরও সেই একই দাবি যে সেই সময়কার যে ঘটনা ঘটেছিল তার তদন্ত করতে হবে। আমরা আজকের সেই সমস্ত মানুষদের সঙ্গে কথা বলবো। উনিশশো উনআশি সাল, পঁয়তাল্লিশ বছর আগের একত্রিশে জানুয়ারি দুপুরবেলায় নির্বিচারে গুলি গুলি চলেছিল, অসংখ্য মানুষ সেদিন মারা গেছিল। তো সেই দিন কিছু মানুষ নদীর সাথে পার বাঁচার তাগিদে নদীর সাথে পার হয়েছিল। আজ আমরা সেই সমস্ত মানুষের সঙ্গেই কথা বলবো। আচ্ছা, আপনার নামটা কি বলুন?
নারায়ণচন্দ্র মণ্ডল।
আচ্ছা, সেই সময় যে ঘটনাটা ঘটেছিল উনিশশো উনআশি সালে, সেই ঘটনাটা যদি একটু ছোট্ট করে ব্যাখ্যা করেন যে কি ঘটেছিল।
ঘটনাটা তো অনেক বিরাট আকার হয়েছিল। তার মধ্যে উনিশশো উনআশি সালে একত্রিশে জানুয়ারি যে গুলিটা হয়েছিল, দুপুর থেকে আরম্ভ হয়েছিল, চারটের সময় গুলিটা চলেছিল। এই গুলির সময় বহু লোক আমাদের মারা যায়। আমরা খাদ্য, জল, ওষুধ পার করতে গিয়েছিলাম। এগুলো আমাদের
মানে আমি একটা জিনিস বলছি, আপনারা যখন দেশভাগের পরে সাম্প্রদায়িক দাঙ্গা এই সমস্ত কারণেই তো আপনারা মূলত চলে এসেছিলেন।
আমরা উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে পরস্পর চৌষট্টি সাল, সত্তর সাল, ইয়াহিয়া খান, ভুট্টা খান, আউক খান, এদের একটা একটা সময় একটা একটা সরকার পাল্টিয়ে একটা একটা শাসক পাল্টিয়েছে, তখন অত্যাচার হয়েছে। এখনও হয়, বাংলাদেশেও হয়।
না,
সেই অত্যাচারের কারণে আমরা চলে এসেছিলাম।
ও আপনারা ওখানটা চলে এসেছিলেন, এসে তারপরে আপনাদের দণ্ডকাণ্ড এসে আপনাদের চারটে রাজ্য
আমরা এসে প্রথমে বসিরহাট, ওখান থেকে এই ভারত সরকার, তখন কংগ্রেস ছিলেন, কংগ্রেস সরকার আমাদেরকে মালকান প্রথম নিয়ে গেলেন মানা ক্যাম্প। মানা ক্যাম্পে আশপাশ ছিল ট্রানজিট কুরুত ক্যাম্প, কুরুত ক্যাম্প, কুরুত ক্যাম্প ছিল, ট্রানজিট ক্যাম্প ছিল, কুরুত ক্যাম্প, নওগাঁ, মানাভাটা, এই সমস্ত ক্যাম্পে আমাদের যখন রেখে দেয় বিভিন্ন লোক, ওখান থেকে আবার এদেরকে পুনর্বাসনের জন্য বিভিন্ন মালকানগিরি, অন্ধ্রপ্রদেশে আদিলাবাদ, সেখান থেকে আমরা চলে আসি।
আপনি হ্যাঁ মানে সেখান থেকে আপনারা চলে এসেছেন ভাষা সম মূলত ভাষা সমস্যার জন্য আপনারা চলে আসেন।
আমাদের ভাষা সমস্যা ছিল মূলত না, ভাষা সমস্যা একটা নয়, ভাষা সমস্যা তার সঙ্গে ছিল আমাদের খাদ্য সমস্যা, তার সঙ্গে ছিল আমাদের ওষুধের সমস্যা, ডাক্তারখানা ছিল না,
মানে মূলত মূলত যেহেতু আপনারা বাঙালি, অন্য রাজ্যে গিয়ে তাদের ভাষা, তাদের খাবার আপনারা নিতে পারছেন না, লেখাপড়া কোনোটাই নিতে পারছেন না,
লেখাপড়া, হ্যাঁ লেখাপড়া আমাদের মাতৃভাষাই ছিল না, মাতৃভাষা কেড়ে নিয়েছিল।
যার জন্য আপনারা মানে সুন্দরবনে মরিচঝাঁপির দ্বীপে আবার ফিরে আসেন।
হ্যাঁ, এবং ওখানকার যারা নেতৃত্ব ছিল তারা বাঙালি।
সেই সময় সেই সময় কত কত মানুষ আনুমানিক?
আমরা বিভিন্নভাবে এসেছিলাম, বহু লোক তো এসেছিল, তার মধ্যে আমরা ত্রিশ হাজার পরিবার আমরা ওখানে পৌঁছে গেছিলাম মরিচঝাঁপিতে।
মরিচঝাঁপিতে।
আর পথে ঘাটে ছিল যেমন যেমন বারাসাতে, হাসনাবাদে, চর হাসনাবাদে বহু পরিবার ছিল, তারা ঢুকতেছিল, এমন সময় বাধা করছে, গুলি করলা আরম্ভ হলো, তারা সেখানে থমকে গেছিল। তারপর সেখানে
এরপরেই ওটা আপনারা যখন বসবাস করেন তারপরে বনাঞ্চল মানে অ্যানাউন্স করার পরে সরকার আপনাদেরকে উঠে যেতে বলা হয়, তাই তো?
আমাদের তো প্রথম অবস্থায় তো আমরা গেছি, কোনো বনাঞ্চল বা সংরক্ষিত বনাঞ্চল বলিনি, বাধা সৃষ্টি করিনি। দেড় বছর থাকার পরে তখন এই সমস্ত কথা বলছে মোরারজি সরকার, তখন টালমাল চলছে, মোরারজি সরকারকে সমর্থন দেবে এই বলে আমাদেরকে সেন্ট্রাল সরকারকে ক্যাপচার করে জ্যোতিবাবু ক্যাপচার।
এবার আপনাদের যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনাদেরকে সেই সময় দু হাজার নয় সালে তৃণমূল আসার আগে, মানে এগারো সালের আগে দু হাজার নয় সাল থেকে আপনাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছিল যে আমরা যদি সরকারে কোনো আসতে পারি তাহলে মরিচঝাঁপির যে ঘটনা সেটার আমরা পূর্ণাঙ্গ তদন্ত করবো। এটাই তো আপনাদের মানে মূল কথা।
হুম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমি ওখান থেকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলেন।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী হওয়ার যেদিন শপথ গ্রহণ সেদিন আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন, মানে দোলা সেন ওই নারায়ণের মাধ্যমে আমন্ত্রণ জানিয়েছিলেন আমাদের।
আচ্ছা।
ও তো আমাদের সংগঠনের সভাপতি, আমি সাধারণ সম্পাদক। আমি বললাম তুমি যাও, হুম, আমি আর যাইনি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনের শপথ গ্রহণের যে প্রথম বক্তৃতা, বক্তৃতার প্রথম অর্ধে উনি ঘোষণা করলেন যে মরিচঝাঁপির উদ্বাস্তু গণহত্যা তদন্ত করা হবে, এই প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন। তারপরে আমরা এখান থেকে ওনার সঙ্গে যোগাযোগ করি, কাকলি ঘোষ দস্তিদার ছিলেন, তারপর বারাসাতের এডিএম প্রভাস বিশ্বাস উনি ছিলেন, উনি আমাদের নিয়ে গেছিলেন। সরকারিভাবে আমরা পৌনে দু হাজার
সেদিন কি মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে কথা বলেছিল?
না, আমরা গেছিলাম মলয় ঘটকের কাছে। আমরা প্রায় দু হাজারের মতো উদ্বাস্তু তালিকা আমরা মহাকরণে জমা দিতে যাই এডিএমকে সঙ্গে নিয়ে, এবং সরকারিভাবে ওটা জমা দেওয়া হয়। এবং ওই ইয়ে আপনার মলয় ঘটকের কাছেই ওটা আইনমন্ত্রী না পুনর্বাসন মন্ত্রী মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের কাছে জমা দেওয়া হয়।
আচ্ছা,
আর মলয় ঘটকের কাছে আমরা গেলাম ওই দাবি নিয়ে যে মরিচঝাঁপি উদ্বাস্তু গণহত্যার জন্য তদন্ত কমিশন গঠন করতে হবে। তারপর উনি আমাদের বললেন, এই দেখেন সিএম সই করেছেন, হ্যাঁ আমি দু একদিনের ভিতরে নোটিফিকেশন করছি, আপনাদের বিচারপতির নামও বলে দিচ্ছি, রঞ্জিত বসু, হ্যাঁ রঞ্জিত কুমার মিত্র, তা খুব তাড়াতাড়ি এই কমিশন কাজ শুরু করবে। ও পর্যন্তই শেষ, কমিশনও হয়নি, কোনো কিছুই আর হয়নি।
মানে কমিশন আর হয়নি,
হ্যাঁ, এই হলো ব্যাপার। এই তদন্ত কমিশন গঠন হবে, এই তদন্ত কমিশন কাজ শুরু করবে, এরকম একটা আলোচনা খবরের কাগজে একটু আধটু লেখা টেখা হয়। তারপরে একদিন মহাকরণ থেকে জানানো হলো যে ওই আসলে ওই মরিচঝাঁপি সংক্রান্ত ফাইল মহাকরণ থেকে লোপাট হয়ে গেছে।
তার মানে আপনাদের আর ওই তদন্ত আর হয়নি, কিন্তু আজও আপনাদের দাবি রয়েছে যে এই মরিচঝাঁপির পূর্ণাঙ্গ তদন্ত হোক।
না, আমাদের পুরো দাবি রয়েছে মরিচঝাঁপির উদ্বাস্তু গণহত্যার অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিশন গঠন করে এই গণহত্যার বিচার করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এক নম্বর দাবি। আর দুই নম্বর দাবি হচ্ছে আমরা যারা দণ্ডকারণ্যে ফিরে যাইনি, পশ্চিমবাংলায় প্রায় ছ হাজারের মতো পরিবার আমরা আছি, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে জনারণ্যে মিশে গিয়ে নিজেদের মতো করে বাঁচার চেষ্টা করেছে। আমরা কিন্তু সরকারের সমস্ত মানে সহায়তার বাইরে চলে গেছি, আমরা বেঁচে আছি আমাদের মতো করে।
বিষয়টা হচ্ছে আপনারা পূর্ণাঙ্গ তদন্ত চাইছেন, আপনাদের বাঁচার ইয়ে চাইছেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে তাহলে বামফ্রন্ট আপনাদের এইটা করলো, তৃণমূল প্রতিশ্রুতি দিয়ে তৃণমূলও রাখলো না, তাহলে আপনারা তাহলে আপনাদের এখন এই মুহূর্তে কার কাছে দাবি করছেন?
না, সেটা তো বললাম, হ্যাঁ রাখলো না।
আমার প্রশ্নটা হচ্ছে এটাই।
আমাদের দাবি তো শোনেন, যে উদ্বাস্তু সমস্যা যেহেতু রাজ্যগত সমস্যা নয়, এটা ত্রিপাক্ষিক বিষয়, রাজ্য, কেন্দ্র, উদ্বাস্তুরা, এদের মিলিত আলোচনায় যে একটা ইয়ে হতে পারে, সিদ্ধান্ত হতে পারে। তা মূল দায়িত্বটা কেন্দ্রীয় সরকারের। তা আমরা আমাদের দাবি অবশ্যই কেন্দ্রীয় সরকারের কাছে, আমাদের দাবি অবশ্যই রাজ্য সরকারের কাছে।
তাহলে আপনার কথা অনুযায়ী যে বামফ্রন্ট সরকারের আমলে মরিচঝাঁপি, সেখান থেকে তৃণমূলের প্রতিশ্রুতি, সেখানে তৃণমূলের প্রতিশ্রুতি আপনাদের কাজে লাগলো না, বলা হলো যে ফাইল হারিয়ে গেছে।
না
তাহলে এখন আপনারা বলছেন যে ত্রিপাক্ষিক কেন্দ্রীয় ব্যাপার, তার মানে কি আপনারা এখন বিজেপিকে ভরসা করছেন? এটাই আমার প্রশ্ন।
না না না, নো বিজেপি। বিজেপি কেন?
তাহলে তাহলে আপনারা কার কাছে যাবেন?
সরকার যে যখন সরকারে যাবে তখন
রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং আমাদের নিয়ে একটা আলোচনা হোক যে এদের কি ব্যবস্থা করা যেতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে তো সিদ্ধান্তটা আসবে এবং মূল বেশিটা বহন করবে কেন্দ্রীয় সরকার। আর বিজেপি বলে কোনো ভাষা এর ভিতরে নেই। বিজেপি আজকে আজকে মিটিংয়ে বসে কালকে যদি বিজেপি সরকার থেকে
মানে একটা জিনিস পরিষ্কার যে মরিচঝাঁপির ঘটনার পরে আপনারা প্রতিশ্রুতি পেয়েছিলেন বর্তমান যে সরকার, তারা যখন এসেছিল যে আমরা সরকার আসলে এটা করে দেবো, কিন্তু সেটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। না,
এখন আপনারা নতুন করে দাবি করছেন যে যদি সেটা
নতুন করে করছি না আমরা।
এই দাবি,
সেই দাবিটাই যে ত্রিপাক্ষিক বৈঠক করে আপনাদের একটা ব্যবস্থা হোক এবং পাশাপাশি এই পূর্ণাঙ্গ তদন্ত, এটাই তো দাবি।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা এখনো বলছি মুখ্যমন্ত্রীর কাছে যে দাবি আমরা করেছিলাম বা উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখনো উনি সেটা পালন করুন। উনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন,
তা এই মুহূর্তে তাহলে কার উপর ভরসা রাখছেন?
ভরসা কারোর উপরে রাখি না আমরা ভারতবর্ষের।
সরকার যখন যাবে তার কাছে দাবি। যখন যে সরকার হবে, কেন্দ্রে এখন তোমার মোদী সরকার, রাজ্যে তৃণমূলের মমতা সরকার, মমতা প্রধান মুখ্যমন্ত্রী, কেন্দ্রে প্রধানমন্ত্রী, চব্বিশে ভোট হয়ে গেলে আবার যে হবে, যখন যে সরকার যায় সেই কিন্তু তদন্ত করতে পারে, অন্য কেউ পারে না।
হ্যাঁ
অর্থাৎ সরকার যখন যাবে তখন তদন্তটা আমাদের দাবি। বামফ্রন্ট সরকার তো তারা অন্যায় করলে ওরা তো তদন্ত করবে না। তৃণমূলের কাছে তদন্ত চেয়েছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিল, ওরা প্রতিশ্রুতি মানেনি।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যখন এই রাজ ভোটের সময় আসে যখন ভোটের মঞ্চ থেকে যখন আপনাদেরকে বলা হয় যে এই মরিচঝাঁপি মরিচঝাঁপি মরিচঝাঁপির যখন গল্প শোনেন আপনারা, যখন নেতাদের কাছ থেকে শোনেন, তখন আপনাদের কেমন লাগে?
হুম। আমরা ভাবি যে এই আবার ভোটের জন্য আর একটা সরকার যে তৈরি হবে ধোকা দেবে, প্রত্যেকে দিয়ে এসছে, দেশ ভাগের পর থেকে উদ্বাস্তুদের ধোকা দিচ্ছে, আবার কে ধোকা দেবে না, সঠিক সরকার হবে। যদি সঠিক না হয় তার বিরুদ্ধে আমরা আবার এই আন্দোলন করে তুলব। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিল, তখন বিশ্বাস করেছিলাম, বিশ্বাস ভঙ্গ করেছে, আমরা তার বিরুদ্ধে আন্দোলন করছি না, উনিও ঠিক না। এবার বিজেপির যদি রাজ্যে কেউ আসে, তারা যদি আমাদের এই আন্দোলন না মানে, আমাদের বংশ পরম্পরায় পরস্পর পর আমাদের সতীশ মণ্ডলের পরে এখন বর্তমান,
আচ্ছা, একটা জিনিস জানছি, সেটা হচ্ছে যখন মরিচঝাঁপি ঘটনা ঘটে তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স তখন চব্বিশ বছর।
আপনার তখন কত বয়স ছিল?
আমার নিয়ার টোয়েন্টি এইট।
টোয়েন্টি। তার মানে আপনাদের ভালো মনে আছে সেই দিনকার কথা।
ভালো, মানে আমি অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম।
যাই হোক, আমি বিষয়টা হচ্ছে যে মরিচঝাঁপির ঘটনা আমরা এতদিন শুনছিলাম, অনেক কিছু অনেক অনেক পড়াশোনা করেছি, জানতে পেরেছি, সব কিছু ঠিক আছে, কিন্তু আজকে আমরা মরিচঝাঁপির দুজন মানুষের সঙ্গে কথা বললাম, সেদিনকার ঘটনাটাকে কিছুটা বোঝার চেষ্টা করলাম। তাতে একটা জিনিস বুঝলাম যে ওনাদের কিছু দাবি রয়েছে, বিশেষত মূল দাবি যেটা, সেটা হচ্ছে সেই দিন উনিশশো উনআশি সালের একত্রিশে জানুয়ারি দুপুরবেলায় যে নির্বিচারে গুলি চালিয়েছিল রাজ্য সরকার, সেই পূর্ণাঙ্গ তদন্ত, সেই পূর্ণাঙ্গ তদন্ত দু হাজার এগারো সালের আগে যে সব যারা বিরোধিতায় ছিল তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে, মানে তৃণমূল তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা করবেন এই পূর্ণাঙ্গ তদন্ত, কিন্তু বাস্তবে দাঁড়িয়ে দেখা গেল যে এই আজ করছি কাল করছি করতে করতে যখন দিন গড়িয়ে গেল, তখন একটা সময় জানানো হলো যে ফাইলই খুঁজে পাচ্ছে না। তারপরে একটা জিনিস পরিষ্কার যে ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি রাজনৈতিক দল থেকে রাজনৈতিক নেতারা দেয়, কিন্তু সাধারণ মানুষ সেটা পায় না। মরিচঝাঁপির মানুষদের আজকে সেটাই বক্তব্য যে আমরা বারবার চাইবো, আজকের এই সরকার আছে, কালকের ওই সরকার আছে, যে সরকারই আসুক তার কাছে আমরা এই দাবিটাই রাখবো। এখন ভবিষ্যতে কথা বলবে যে এই মরিচঝাঁপির মানুষদের যে দাবি, সেই দাবি কতটা পূরণ হবে সেটা আগামী দিনে কথা বলবে। ক্যামেরায় রজত বিশ্বাসের সঙ্গে কৌশিক সেনগুপ্ত রিপোর্ট, Najore Bangla।